আপনি কি জানেন সাপের স্বপ্নকে সাধারণভাবে শুভ স্বপ্ন বলে মনে করা হয়? এই স্বপ্ন জীবনে সুখ ও সমৃদ্ধি লাভের দিকে ইঙ্গিত করে। এর পাশাপাশি ধনলাভের সম্ভাবনাও থাকে। প্রাচীন যুগে স্বপ্নে সাপ দেখার অর্থ কোনো পরিবর্তনের ইঙ্গিত বলে মনে করা হতো।
খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন চব্বিশ পরগনা।
যদি কখনো আপনি স্বপ্নে দেখেন যে আপনার বিছানার উপর সাপ ঘুরে বেড়াচ্ছে, তাহলে জেনে রাখুন এটি হলো যৌন শক্তির প্রতীক। আপনি যদি স্বপ্ন দেখেন যে একটি সাপ আপনাকে ছোবল মারছে, তাহলে তার পিছনে কিন্তু একটি ভয়ঙ্কর ইঙ্গিত লুকিয়ে থাকে।
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, diamond হারবার।
যদি স্বপ্নে দেখেন সাপ সোজা মন্দিরের ভেতরে যাচ্ছে, তবে বুঝবেন শিগগিরই আপনার মনের ইচ্ছা পূরণ হবে। নিজের শরীরে সাপ কুণ্ডলি পাকিয়ে জড়িয়ে রয়েছে বলে যদি স্বপ্ন দেখেন এবং তার মাথা আপনার মাথার উপরে রয়েছে, তাহলে সেটিকে আধ্যাত্মিকতার প্রতীক হিসাবে ধরা যেতে পারে।
রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা।
সাপ শিবলিঙ্গ জড়িয়ে রয়েছে বলে যদি স্বপ্নে দেখেন, তবে বুঝবেন মহাদেবের কৃপা হয়েছে আপনার উপর এবং শীঘ্রই আপনি নিজের কাজে সাফল্য লাভ করবেন।
ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা, মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।
এই ধরুন পায়ের উপর সাপ চড়ছে বলে স্বপ্নে দেখলে বুঝবেন প্রচুর অর্থ লাভ হয়েছে আপনার। স্বপ্নে সাদা সাপ দেখাও খুব শুভ বলে মনে হয়, এতে ধন প্রাপ্তি হয় বলে প্রচলিত বিশ্বাস। তাহলে সাপের স্বপ্ন দেখলে কখনো ভয় পাবেন না।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।